আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে ইতালির ভিজিটর ভিসাগুলো অ্যাপ্লাই করলে কেন অধিকাংশ রিজেক্ট করে দিচ্ছে। আবার এটার ভিডিওটার একদম শেষ পর্যায়ে একটু আলোচনা করব যে কি করলে আপনি ভিসাটা বর্তমান সময়টাতে পেতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ইতালিতে যেতে চাচ্ছেন, সেনজেনের অন্যতম দেশ, এদের প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। প্রথমত কথা হচ্ছে যে ইতালিয়ান ভিসাগুলো কেন বেশি অধিকাংশ ডিক্লাইন করে দিচ্ছে, এটার যদি আমি এক কথায় অ্যান্সার দিই যে আপনি ভিসা পান না তাই আপনাকে ডিক্লাইন করে দিচ্ছে। তবে হ্যাঁ, কেন এখানে আরও কিছু বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে আমরা যখন ফাইল প্রসেস করে থাকি তখন কিন্তু আমাদের ত্রুটিযুক্ত অনেক ফাইল থাকে। ত্রুটিযুক্ত ফাইল যতই ভালো ফাইল হোক না কেন সেখানে কিন্তু আপনাকে ভিসা দেবে না, এটা হচ্ছে একটা কারণ। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যে বাংলাদেশিরা বর্তমান যে প্রেক্ষাপট বা বাংলাদেশের যে পরিস্থিতি অনুযায়ী এই সময়টাতে বাংলাদেশকে অনেক দেশই ভিসা দিতে চাচ্ছে না, অর্থাৎ রাজনৈতিক একটা প্রেক্ষাপট এখানে কাজ করে, তারপরে অর্থনৈতিক একটা ব্যাপার আছে, তারপরে পাসপোর্টের গুণগত মানের একটা ব্যাপার আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশিরা প্রচুর পরিমাণ সেখানে লেবার হিসাবে কিন্তু অবস্থানরত আছে। সো আপনি অনেক বড় প্রোফাইল, বাংলাদেশে আপনি অনেক কিছু করেন, আপনি অনেক ইন্ডাস্ট্রিয়াল, এটা সেটা সব কিছুই, কিন্তু এটা তাদের কাছে ট্রাস্টেবল মনে হয় না। এই ট্রাস্টেবল মনে না হওয়ার কারণেই অধিকাংশ কিন্তু বাংলাদেশি পাসপোর্ট দেখলেই ডিক্লাইন করে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে এরকম যে আপনি যেটা ব্যাংক ব্যালেন্স দেখাইলেন এটা আপনি অন্য দেশের নাগরিক হলে, সেম লাইক আপনার ইন্ডিয়া বা অন্য দেশের নাগরিক থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এই বিষয়গুলো ঘটে না। তখন তাদের ইন্টেনশন হচ্ছে যে এরা এসে ঘুরে আবার ব্যাক করবে। কিন্তু এখানে বাংলাদেশি অনেক পরিমাণ অবৈধ এবং কি ভূমধ্যসাগর পার হয়ে কিন্তু প্রচুর পরিমাণ লোক ইতালিতে ঢুকছে। সঙ্গত কারণেই যারা যোগ্য ভিজিটরের জন্য অ্যাপ্লাই করছেন তাদেরকেও কিন্তু আপনার এই এই কারণেই বেশিরভাগ কিন্তু ডিক্লাইন করে দিচ্ছে, এটা একটা কারণ। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশিরা ট্রাভেলার না, সেটা প্রুফ হয় ট্রাভেল প্ল্যানের মধ্য দিয়ে। আপনি যখন এটা ট্রাভেল প্ল্যান করবেন তখন আপনার ট্রাভেল প্ল্যানই বলে দিবে যে আপনি কতটুকু বা কোন লেভেলের আপনি ট্রাভেলার ট্রাভেলার। তারপরে হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, প্রফেশনের সাথে একটার সাথে একটা যাচ্ছে না। আবার আপনি অনেক টাকা ইনকাম করেন, সেটা রিটার্নের সাথে আপনার ম্যাচ হচ্ছে না। সঙ্গত কারণেই আপনাকে এই ভিসাগুলো থেকে বঞ্চিত করে দিচ্ছে। এখন আমি যদি আপনাকে বিপরীত সাইডটা যদি একটু বোঝানোর চেষ্টা করি যে কি করলে আপনি এই ভিসাটা পেতে পারেন, সর্বপ্রথম হচ্ছে আপনার কান্ট্রি ভিজিট করা থাকবে একাধিক, তারপরে হচ্ছে যে আপনার টিন ট্যাক্সটা আপনার কাছে ওকে থাকবে, অ্যান্ড then sufficient একটা ব্যালেন্স থাকবে। সব কিছু থাকার পরেও আপনাকে অথেন্টিক আইটেনারি প্ল্যান করে তারপরে কিন্তু ইতালিতে আপনি যেতে পারবেন। এছাড়া অন্যথায় সারা জীবন আপনি জমা করতে পারবেন, কিন্তু এটা থেকে ভিসা হওয়ার কোনো সুযোগ নাই। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ওখান থেকে যদি কোনো অথেন্টিক ইনভাইটেশন আনতে পারেন, যে ইনভাইটেশন সে লেটার অফ গ্যারান্টি একটা পেপারস দিয়ে দিবে, তাহলে আপনাকে ভিসাটা দিতে পারে। সেলিব্রিটি যারা আছেন তারা কিন্তু ভিসা পেয়ে যাচ্ছেন, সেটা ভিন্ন ব্যাপার। এটা হচ্ছে একটা পথ ইতালি যাওয়ার। আর দ্বিতীয় ওয়েটা যদি আপনাদেরকে বলি, বেশ কয়েকবার বলেছিলাম, সেটা কিন্তু আপনি সেনজেন ভিসার একটি ভিসা দিয়ে সবগুলো দেশ যেহেতু ভ্রমণ করা যায়, সঙ্গত কারণেই আপনি বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে ফিনল্যান্ড, তারপরে সুইডেন, তারপরে হচ্ছে আপনার লাটভিয়া, আইসল্যান্ড, ওই সমস্ত দেশের ভিসা দিয়ে যেহেতু আপনি যেতে পারছেন, সো অনেকেই আছে একটু কৌশলগতভাবে ওই সমস্ত দেশের ভিসাগুলো করিয়ে ফেলছে, দেন ওই সমস্ত দেশে ফার্স্ট এন্ট্রি দিয়ে তারপরে কিন্তু ইতালিতে অনেকে স্টে করছে, অনেকে ইতালি ঘুরছে, বা অনেকে আছে ইতালি হয়ে আবার এক্সিট করছে বাংলাদেশে। তো আশা করছি বন্ধুরা আপনারা ভিডিওর সারমর্মটা বুঝতে পেরেছেন। তো ইতালি সহ সেনজেনের অনেক দেশ নিয়ে আমরা কাজ করে থাকি, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রসেস করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।